যেমন কি আপনারা দেখতে পাচ্ছেন, এখন আমরা চলে এসেছি আধ্যাত্মিক প্রদর্শনী স্থলে। এখানটায় খুব সুন্দরভাবে প্রদর্শনী বানানো হয়েছে। প্রদর্শনী কেন হয়, কি কিসের জন্য লাগানো হয়, এন্ট্রি গেট আছে। তো আসুন এন্ট্রি গেট থেকে প্রবেশ করা যাক এবং দেখা যাক ভেতরের ডেকোরেশন এবং ব্যবস্থা। নমস্কার স্যার, আপনার নাম?
নমস্কার, ঈশ্বর দাস।
আচ্ছা, একটু আগেই এখানে খুবই ভিড় ছিল এবং এই ব্যানার দিয়ে আপনি কিছু বোঝাচ্ছিলেন, তো আমাদের দর্শক বন্ধুদেরকেও একটু বলুন এই ব্যানারে কি লেখা আছে এবং কি বিস্তারে বলুন।
হ্যাঁ, নিশ্চয়ই। ব্যানারের বিষয়টা হচ্ছে হরিয়ায়ে হরিয়ানে নো। আটই সেপ্টেম্বর সন উনিশশো একান্ন সালে হরিয়ানাতে, হরিয়ানার পবিত্র মাটিতে সন্ত রামপালজি মহারাজের অবতরণ হয়, যার ফলে উনি স্লোগান দিয়েছেন, পূরব পশ্চিম উত্তর দক্ষিণ ফিরতা দানে দাঁড়ে নো সর্বকলা সতগুরু সাহেব কি হরিয়ায়ে হরিয়ানে নো। এই স্লোগানের মাধ্যমে উনি বোঝাচ্ছেন যে Sant_Rampal_Ji_Maharaj হরিয়ানার পবিত্র মাটিতে অবতরণ হয়েছেন।
ধন্যবাদ স্যার।
ধন্যবাদ।